নবী কি করলেন? কোন এক যুদ্ধের ময়দানে গেলেন রাসূলুল্লাহ। এখন ছোট আলোচনা হবে, বড় আলোচনা না, তবে একটু বড় দিকে যেতেছি। নবুয়তের পরে আলোচনা দরকার ছিল, আগের আলোচনা আমি পরের আলোচনা করতেছি একটু বোঝানোর জন্য, তারপর আমি আবার পিছনে যাব। আমার ভাইয়েরা আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যায়া একটা পাথর এসে রাসূলের মাথার মধ্যে লাগলেন, হেলমেট ভাঙলেন। হেলমেটটা ভেঙে এক টুকরা পাথর রাসূলুল্লাহ, এক টুকরা রড রাসূলুল্লাহর মাথার মধ্যে প্রবেশ করলেন। নবীজি জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। নবীর সাহাবীরা দৌড়ে আসলেন, রাসূলুল্লাহ চারিপাশে এসে দেখে রাসূলুল্লাহ জমিনের মধ্যে লুটায়া পড়ে গেছে। নবীর সাহাবীরা কান্দিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, দয়াল নবী গো, ও মায়ার নবী। সাহাবীরা চোখের পানি গুলো ছেড়ে ছেড়ে কাঁদতে লাগলেন। দূর থেকে এক সাহাবী দেখতে পাইলেন যে সাহাবীরা গোল করে এক থেকে তারা তারা কাঁদতে। দৌড়ে আসলেন সাহাবী, নাম হলো মালিক ইবনে সিনান। নাম কি? মালিক ইবনে সিনান। যে মালিক, এ মুসলমান গভীর মনোযোগ, মালিক ইবনে সিনান দৌড়ে আসলেন, বলে নবীর সাহাবীরা রে একটু সরে দাঁড়া, কি হয়েছে আমার নবীকে একটু দেখতে দে। রাসূলুল্লাহকে দেখলেন, দেখে রাসূল মাথার মধ্যে লোহা প্রবেশ করে জমিনের মধ্যে পড়ে আছে। মালিক ইবনে সিনান বলে, ও আমার সাহাবীরা, আমার নবীর সাহাবীরা রে একটু সরে দাঁড়া, আমি রাসূলের রাসূলের মাথা মুবারকের ভিতরে হাত বোলায়া দিলেন, দিয়া রডখানা টান দিয়ে বাইর করলেন, আর রাসূলুল্লাহর মাথা থেকে রক্ত ঝরতে লাগলেন। মালিক ইবনে সিনান রাসূলুল্লাহর রক্ত মুবারক চেটে চেটে খেয়ে ফেললেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রক্ত মুবারক চেটে খেয়ে ফেললেন। সাহাবীরা বলে, মালিক ইবনে সিনান লিখে নাও, সাহাবী ভাইরা আমার লিখে নাও ভালো করে, তোমার আলেমদের জিগায় যে রুহুল আমিন সাহেব এই কথাটা বলে গেল, ভুল বলছে না সঠিক বলেছে। মালিক ইবনে সিনান রক্ত মুবারক খেয়ে ফেললেন। সাহাবীরা বলে, মালিক ইবনে সিনান আপনি কি জানেন না মানুষ মানুষের রক্ত পান করতে পারে না? আপনি হারাম ভক্ষণ করেছেন, আপনার ঈমান হারা হয়ে গেছেন, আপনার ঈমান না ঈমান নষ্ট হয়ে গেছে। মালিক ইবনে সিনান উচ্চ আওয়াজে ডাকতে বলে, নবীর সাহাবীরা রে, পৃথিবীর মধ্যে সব মানুষের কাছে রক্ত হারাম হতে পারে, আমি মালিক ইবনে সিনানের কাছে আমার রাসূলুল্লাহর রক্ত মরক একশো বার হাজার বার হারাম।
সবার কাছে হারাম হতে পারে, আমার কাছে হালাল। রাসূলুল্লাহ হুঁশ হইলেন, জ্ঞান ফেললেন, রাসূলুল্লাহর জ্ঞান ফিরলেন। রাসূলের কাছে নালিশ করলেন সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মালিক ইবনে সিনানের ঈমান চলে গেছে, ঈমান নাই। কারণ আপনি বলেছেন মানুষ মানুষের রক্ত খাইতে পারে না, পান করতে পারে না। এখন মালিক ইবনে সিনান আপনার রক্ত মোবারক পান করেছে। আমার নবী ডাক দিয়ে বলে, সিনান, তুমি কি জানো না মানুষ মানুষের রক্ত খাইতে পারে না, তুমি রক্ত পান করলা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মালিক ইবনে সিনান পৃথিবীর মধ্যে আপনার রক্ত মোবারক জমিনের মধ্যে পড়ে আমি কেমনে সহ্য করে নিব? আমি বেঁচে থাকতে, আমি দুনিয়ার মধ্যে জিন্দা থাকতে আমার রাসূলের রক্ত মোবারক এই জমিনের মধ্যে পড়লে আমি মেনে নিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ভালোবাসা আমি আপনার রক্ত মোবারক খেয়ে ফেলেছি। আমার নবী বলে, মালিক রে, তুমি কি জানো না মানুষের রক্ত খা হারাম? মালিক ইবনে সিনান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর সবার কাছে হারাম হইতে পারে, আমার কাছে একশো বার হাজার বার হালাল। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, পৃথিবীর মধ্যে যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও, পৃথিবীর মধ্যে যদি কোনো জীবিত জান্নাতি মানুষ দেখতে চাও, তাহলে আমার মালিক ইবনে সিনানকে তোমরা প্রাণ ভরে দেখে নাও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ?